মনের স্মৃতিতে এখন আলপনা কি।
এই কনভারসেশনের কথা অন্য কেউ যেন না জানতে পারে। ফয়সাল স্যারের মতো লোক যদি এই কথা জানতে পারে তাহলে হয়তো তোমার ঘটনাটা অন্য কোনো দিকে মোড় নেবে। বোঝা গেছে?
জি স্যার, আমি কাউকে বলবো না।
গুড।
একটা খুব সত্য কথা বলেছে। আসলে সমাজের জন্য তো জীবনটা না, জীবনের জন্যই সমাজ।
সুতরাং এখানে হেসিটেট করার কোনো বিষয় নেই, এটাই হচ্ছে আসল কথা।
যেভাবেই হোক আমি চেষ্টা করব সত্যটা উদ্ধার করার।
এসবের মধ্যে তুমি আর জড়িও না কাকু। আপাতত তোমার মা মামা যা বলছে তুমি সেভাবেই চলো।
এটা একার কোনো ডিসিশন নেওয়ার ব্যাপার না। আর তাছাড়া আরমান আজই দেশের বাইরে গেছে, অতএব।
এতদিন যখন অপেক্ষা করতে পেরেছি তখন বাকি কটা দিনও অপেক্ষা করতে পারবো। আচ্ছা, আর একটা কথা।
বলো।
তো বড় আপা কেমন দেখালাম? তোমার ওই ভেরুয়া দেবর তো বিদেশে চলে গেল।
দাঁড়া দাঁড়া, তুই বিষয়টা যতটা সহজ মনে করছিস আসলে ততটা সহজ না। শোন, আরমান যেখানে গেছে সেখানে কিন্তু অনেক ঝামেলাও আছে।
ঝামেলা? কিসের ঝামেলা?
আরমানের অফিসের এক সুন্দরী মেয়ে, নাম হচ্ছে লাবণী। ও কিন্তু আরমানকে হাত করার চেষ্টা করছে।
ওইসব লাবণী টাবনি কিচ্ছু করতে পারবে না আমার। আমি যা বলবো তাই হবে। মনে রেখো, আরমানের আশেপাশে কোনো মেয়েই টিকতে পারবে না। আরমান যেদিকে তাকাবে সেদিকেই শুধু নেহাকে দেখতে পারবে। দেখবে শুধু নেহার প্রতিচ্ছবি। আরমানের চারপাশে নেহা ছাড়া আর কেউ থাকবে না।
আর এটাই তো আমি চেয়েছিলাম শুরু থেকে, কিন্তু দেখ কপালটা এতই খারাপ, মাঝখানে বিনা এসে সব কিছু নষ্ট করে দিল। এখন বিনা নেই তো কি হয়েছে, আছে বিনার বাচ্চা, ওর জন্যই যত ঝামেলা হচ্ছে। তার উপর আবার কাকুলি হ্যান ত্যান এইসব তো আছেই। শোন নেহা, এই সব জঞ্জাল এখন একটা একটা করে একদম সরিয়ে ফেলতে হবে।
চিন্তা করো না বড় আপা, আমাদের পথের কাঁটা একটাও থাকবে না। এতদিন তুমি যেটা পারোনি সেটা এখন আমি করে দেখাবো। খেলা যখন শুরু করেছি এটার শেষ আমি করেই ছাড়বো।
আমার প্রথম কাজটাই ছিল আঙ্কেলের মন পাওয়া, সেটা আমি অলরেডি পেয়ে গেছি। এখন আমি যেটা বলবো আঙ্কেল সেটাই শুনবে। আরমানকে বিদেশ পাঠানোটাই ছিল এটার প্রথম পদক্ষেপ। সব কিছু আমি ম্যানেজ করে নেব, তুমি এটা নিয়ে একদম চিন্তা করো না।
না নেহা, চিন্তা আমি করি না, তবে এতটা সহজে যে সবকিছু হয়ে যাবে সেটাও কিন্তু আবার না। তবে কি জানিস, এই সংসারে অনেক কঠিন একটা বড় একটা শক্ত কাঁটা আছে, যেটা এত সহজে ভাঙে না, আবার মচকায়ও না।
সাবেরি ফুপু? আরে দূর, ওইটা আমার জাস্ট একটা তুরির কাজ। ওইটা ভাঙ্গে না মচকায় এতে আমার কিচ্ছু যায় আসে না। ওইটা একদম গোড়া থেকে উপড়ে ফেলে দিব আমি। তুমি এই নিয়ে কোনো টেনশন করো না।
এই শোন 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 শোন, আস্তে ধীরে, এত তাড়াহুড়ো না। একটা কথা মনে রাখিস, বাবা কিন্তু তার বোনকে প্রচন্ড ভালোবাসে। সো আমাদেরকে খুব ঠান্ডা মাথায় ভেবে চিনতে স্লোভাবে এগুতে হবে। কোনোভাবেই কিন্তু বাবাকে খেপানো যাবে না।
বড় আপা, তুমি কি আমার উপর বিশ্বাস করতে পারছো না? তুমি নেহাকে বিশ্বাস করতে পারছো না? তুমি আমার উপরে চোখ বন্ধ করে বিশ্বাস করো। যা করার আমি করব, তুমি জাস্ট দেখোই না।
কি যে বলিস, এত সহজে ভরসা হারালে চলবে? আমি সব সময় তোকে ভরসা করি, আর এই জন্যই তো তোকে এনেছি। কিন্তু কি জানিস, আমার একটা জায়গায় ভুল হয়ে গেছে, আর মাঝে মাঝে সেটার জন্য আমার খুব আফসোসও হয়।
কিসের ভুলের কথা বলছো?
আরমানের সাথে বিনার বিয়ের আগেই তোকে এই বাড়িতে আমার আনা উচিত ছিল, তাহলে আজকে আর এত কিছু হতো না।
শোনো বড় আপা, তোমার ওই ভেরুয়া দেবরটাকে যতই ভেরুয়া বলি না কেন, সে কিন্তু ততটা ভেরুয়া না। প্রেমের ব্যাপারে সে কিন্তু একটা নিবেদিত প্রাণ। বিনার প্রেমে সে তখন এতটাই মুগ্ধ ছিল যে সে আমাকে পাত্তাই দিত না। এই জন্য আমি রাগে তার সাথে আর কোনো রকম যোগাযোগই রাখিনি। এবার নিবেদিত প্রাণ হয়ে সে শুধু আমার প্রেমে পড়বে, আর কেউ পাত্তা পাবে না। আরমান হবে শুধু আমার।
আমার অনেক দিনের আকাঙ্ক্ষা পূরণ হবে, আমার অনেক দিনের স্বপ্ন বাস্তবে রূপ নেবে। আমি শুধু সেটার জন্যই অপেক্ষা করছি।
আর তো মাত্র কটা দিন বড় আপা, তুমি শুধু একটু ধৈর্য ধরো, আরমানকে দেশে ফিরতে দাও।
তারপরে ধীরে ধীরে আমার প্রেমের ফাঁদে তাকে ফেলবো, তারপরে বিয়ে, আর তারপর
তারপর
তারপর আমার গল্পটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো।
তা যা বলেছিস।
গল্পের প্রথম এপিসোড তো শেষ হলো, দ্বিতীয় এপিসোড শুরু।
আরো বাকি আছে? ও মাই গড।
চার দেয়ালে মাঝখানে আজ একা আমি থাকি।
চার দেয়ালের মাঝখানে আজ একাই আমি থাকি।
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি।
জীবনের স্মৃতিগুলো চোখের জলে লিখি।
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি।
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি।
মনের স্মৃতিতে এখন আলপনা কি।
মনের স্মৃতিতে এখন আলপনা কি।
মনের স্মৃতিতে এখন আলপনা কি।
একটা জিনিস খেয়াল করেছো রেবেকা?
কি?
বিআই সাহেব এসে আমাদেরকে কিন্তু অনেক দিক থেকে বাঁচিয়ে দিয়ে গেলেন।
কিভাবে?
এই যে উনি নিজে থেকেই বাচ্চাটাকে আমাদেরকে দেবেন বললেন, এটা অনেক বড় পাওয়া হয়ে গেল না?
তা তো অবশ্যই। আমাদের আর কষ্ট করে বেয়াই সাহেবের বাসায় যেতে হবে না। বিনার চিহ্ন এখন আমাদের নিজেদের ঘরে।
তুমি দেখছি একটু মাথা খাটিয়ে কথা বলো না।
তাহলে কিসের কথা বলছো?
বাচ্চা যখন এই বাড়িতে আসবে তখন এই বাড়ির পুরো চেহারাটা দেখবে পাল্টে গেছে।
তা তো পাল্টাবেই। আমাদের এই শোকের বাড়িটা একেবারে হাসিতে পরিপূর্ণ হয়ে উঠবে। আর বিনার অভাব রিমি আমাদের পূরণ করে দিবে।
তুমি আসলে ব্যাপারটা ধরতেই পারছো না।
আমি সত্যি বুঝতে পারছি না, তাহলে রিমি আসলে কি পাল্টাবে?
শিহাব বিয়ে করছে কেন?
কেন আবার? রিনা বিয়ে দিচ্ছে তাই।
রিনা শিহাবকে কেন বিয়ে দিচ্ছে?
ওদের বাচ্চা হয় না তাই।
বাচ্চাটা কে চেয়েছিল, শিহাব নাকি রিনা? কার বেশি দরকার ছিল?
রিনা। রিনাই তো বাচ্চার জন্য শিহাবকে জোর করে বিয়ে দিতে চাচ্ছে।
এখন রিনা যদি সেই বাচ্চাটাই পেয়ে যায় তাহলে কি সে আর শিহাবকে বিয়ে দেবে? দেবে না।
তা তো দেবে না।
তাহলে এবার বুঝতে পেরেছো বাড়ির পরিবেশটা কিভাবে পাল্টাবে।
তার মানে শিহাবের বিয়েটা বন্ধ হয়ে যাবে। রিনাই চাইবে না যে শিহাবের বিয়েটা হোক।
এই সামান্য কথাটা বুঝতে তোমার এত সময় লাগলো?
এটা তো দারুণ ব্যাপার হলো, খুবই ভালো হলো। তাহলে রিনাকে ডেকে বলি যে শিহাবের বিয়ে নিয়ে যে ও আর কোনো আগ্রহ না দেখায়।
হ্যাঁ, তুমি সব কিছুতেই উতলা হয়ে যাও। তোমাকে কিচ্ছু করতে হবে না, রিনাই সব করবে।
ও তো কিছুই জানে না, ওকে জানাতে হবে না?
দেখো রেবেকা, আকাশে যখন সূর্য উঠে তখন সেটা সবাই দেখতে পায়, ঢোল পিটিয়ে বলতে হয় না যে সূর্য উঠেছে।
কি বলছো, বাচ্চাটা এ বাড়িতে আসবে আর একথা আমি ওকে বলবো না?
অবশ্যই জানাবো, কিন্তু তুমি জানাবে না, কারণ তুমি রিনাকে বাচ্চার কথাটা বলতে গিয়ে শিহাবের বিয়ের কথাটাও বলে ফেলবে, তাই তোমার জানানোর দরকার নেই।
কেন বললে সমস্যা কোথায়?
দেখো রেবেকা, শিহাবের বিয়ের বিষয়টা রিনার মস্তিষ্কের একটি চিন্তা, কাজেই বিয়েটা ক্যান্সেল করার চিন্তা তার মাথা থেকে বের হওয়াই ভালো। দেখো, তুমি যদি এই কথাটা রিনাকে বলতে যাও তাহলে সে তোমাকে ভুল বুঝবে। যখন তুমি তাকে এই কথাটা বলবে সে কিন্তু সাবধান হয়ে যাবে, ভাববে ও এটা আমাদের পরিকল্পনা, আর আমি চাই না যে রিনা আমাদেরকে ভুল বুঝুক। সে নিজেই সব সিদ্ধান্ত নেয় যদি তাহলে ভালো।
রিনা যদি সেটা না করে, দেখা যাবে যে রিনা যেমন মেয়ে, শেষে শিহাবকে বিয়েটা দিয়েই দিবে।
আমার মনে হয় না রিনা এই জিনিসটা করবে। যখন রিনা নিজে থেকে রিয়েলাইজ করবে তখন দেখবে সে সব বন্ধ করে দেবে। একজন নারী যখন মাতৃত্বের স্বাদ পেয়ে যায় তখন কিন্তু সে তার স্বামীকে অন্য কারোর সাথে ভাগ করতে রাজি হয় না, আর রিনাও সেটা করবে না, এটা আমার বিশ্বাস।
না হলে তো খুবই ভালো, কিন্তু এখানে একটা সমস্যাও আছে।
আবার কি সমস্যা?
সমস্যাটা হলো বাচ্চাটা তো শিহাবের না, আবার রিনারও না। কিন্তু শিহাবের বাচ্চাটা রিনার না হলেও সেটা কিন্তু শিহাবের। তাহলে কোন বাচ্চাটার প্রতি ওর মায়া থাকবে, বিনার না শিহাবের?
সেটা ঠিক, কিন্তু বাচ্চা নেয়ার ব্যাপারে আসল উদ্যোক্তাটা কে? নিশ্চয়ই শিহাব না, উদ্যোক্তা হলো রিনা। কাজে রিনারই বেশি আকর্ষণ হবে বাচ্চার প্রতি, কারণ এটা হলো রক্তের টান, বুঝতে পেরেছ? রক্ত।
বুঝতে পারছি। একটা ব্যাপার ভেবে দেখো, শিহাব কিন্তু নিজে থেকে কখনো সেই উদ্যোগ নেয়নি, কারণ সে কখনো সেই সুযোগ পায়নি। কিন্তু যদি সে সে উদ্যোগ নিত তাহলে তোমরা কি নিষেধ করতে পারতে? কিন্তু এখন শিহাব তিথিকে বিয়ে করতে রাজি, সে নিশ্চয়ই এটা ভেবেই সিদ্ধান্ত নিয়েছে। মানুষ স্বার্থের জন্য অনেক কিছুই করে, কিন্তু এখন শিহাব যদি সেটা মেনে না নেয়, এখন যদি সে তিথিকে বিয়ে করতে চায়, নিজের একটা সন্তান চায়, তাহলে কি হবে?
সেটা অবশ্য ঠিক, মেনে নেওয়া ছাড়া ওদের আর কোনো উপায় থাকবে না। এখন আপাতত এসব নিয়ে কোনো কিছু বলার দরকার নেই, আগে বাচ্চাটা আসুক, তারপরে ওরাই রিয়েলাইজ করবে কি করা উচিত কি না করা উচিত। আর রিনাকেই বাচ্চার ব্যাপারটা আমি জানাবো, তুমি ওকে একটু আমার কাছে পাঠিয়ে দিও।
আচ্ছা ঠিক আছে, আমি রিনাকে ডেকে দিচ্ছি। চা কি আরো খাবে?
না না, নিয়ে যাও, ঠান্ডা হয়ে গেছে।
তোমাদেরকে আমি আমার একটা সিদ্ধান্ত জানানোর জন্য ডেকেছি। তোমরা তো সবাই জানো যে আরমান মানসিকভাবে কতটা অসুস্থ। ও নিজে থেকেই দেশের বাইরে যেতে রাজি হয়েছে, ইতিমধ্যে চলেও গেছে।
এই জন্য আমি নেহার কাছে কৃতজ্ঞ। আরমান কিছুতেই বাসা থেকে বেরোতে চাচ্ছিল না, সেখানে নেহা এই অসাধ্য কাজটা সাধন করেছে।
না না আঙ্কেল, কি বলছেন আপনি, এটা আপনার জন্যই সম্ভব হয়েছে। আসলে আপনি অনুমতি দিয়েছিলেন দেখেই তো আমি আরমানকে দেশের বাইরে যাবার জন্য উৎসাহিত করেছিলাম।
না নেহা, আমি কারো অবদানকে অস্বীকার করতে পারি না, সত্যি এটা অনন্য কাজ করেছ। বিনা বৌমা নেই, আরমান অসুস্থ, আর ওর ছোট্ট বাচ্চাটা, ওকে দেখাশোনা করার সবাই এতগুলো মানুষ আমরা আছি, তারপরেও কেন যেন মনে হচ্ছে সবাই থেকেও কি যেন নেই। বাচ্চাটা এর কোল থেকে ওর কোলে ঘুরে বেড়াচ্ছে, খাচ্ছে দাচ্ছে, তারপরেও কেন জানি আমার মনে হচ্ছে ওর কিসের যেন একটা অভাব। আমি অনেক ভেবে এর একটা কারণ খুঁজে পেয়েছি। অবশ্য সীমান আমাকে ব্যাপারটা আগেই বলেছিল। Thank you বৌমা। একটা ছোট্ট বাচ্চার সবচেয়ে বেশি দরকার কি জানো? একটা পার্মানেন্ট মাতৃকোল। সেটা এই বাড়িতে নেই। সবাই যে যার কাজে ব্যস্ত, বাচ্চাটাকে পার্মানেন্টলি দেখার কেউ নেই। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি রিমিকে আমি ওর নানির বাড়িতে পাঠিয়ে দেব। বিনার বোন মানে রিনা, ওর কোনো বাচ্চা কাচ্চা নেই। ও যদি বাচ্চাটাকে পায় তাহলে আমার মনে হয় খুশিই হবে। আর রিমিও মায়ের আদর পাবে, ভালোবাসা পাবে, ওরা সবাই খুশি হবে। তাদের মেয়েটা বেঁচে নেই, রিমিকে পেলে অন্তত পক্ষে তাদের মেয়ে হারানোর শোকটা ভুলতে পারবে।
এটা তুমি কি বললে ভাইজান? রিমি ওই বাড়িতে চলে যাবে? তোমার বংশধর তুমি পরহস্তে দান করবে?
তুই পরহস্তে কেন বলছিস? রিমি ওর নানু বাড়িতে থাকবে, আর রিমি তো ওদের রক্ত।
রক্ত তাদের, কিন্তু বংশধর তো তোমার। তোমার বংশধর কোথায় থাকবে, কোথায় বড় হবে সেটা ওরা ডিসাইড করবে? এই মেয়ে বড় হয়ে কাদের বেশি আপন হবে, কাদের প্রতি ওর বেশি টান থাকবে বলো, ওদের না তোমার?
যার আপন হবার না সে যে কোনো জায়গাতেই আপন হতে পারে, আর যার আপন হবার নয় সে কাছে থাকলেও আপন হতে পারে না।
দূরে গেলে সম্পর্কের দূরত্ব বাড়ে।
কই তোরা তো কাছে ছিলি, কিছু করতে পারলি? আমার তো মনে হয় এই বাচ্চাটার জন্য আপন এই বাড়িতে কেউ নেই। বৌমা পা পিছলে হয়ে বাথরুমে পড়ে গেল, বাথরুমে পানি পড়ে থাকলো। কই তোরা কোথায় ছিলি তখন? এটা তো খেয়াল রাখতে পারিসনি।
বাবা কিন্তু একদম ঠিক কথা বলেছে।
আমরা সবাই থেকেও কজন বিনার আপন হতে পেরেছি? কজন ওর কাছের মানুষ ছিল? বরঞ্চ যারা ওর আপন হয়ে কাছে যেতে চেয়েছে তাদেরকে উল্টো বিনাকে বিষ খাইয়ে মেরে ফেলার অপরাধে দূরে সরিয়ে রাখা হয়েছে, তাই না বাবা বলুন? আমার তো এখন মনে হচ্ছে বিনাকে মেরে ফেলার পেছনে এখানে অবশ্যই কারো না কারো হাত আছে।
কি বলতে চাইছো তুমি?
আমি এটাই বলতে চাচ্ছি যে অবশ্যই এখানে অন্য কারো হাত ছিল, যারা কুমিরের কান্না দেখিয়ে ভেতরে ভেতরে ষড়যন্ত্র করে, তাদের কথা বলছি।
তুমি বলতে চাইছো বিনার মৃত্যুর জন্য আমি দায়ী? বিনাকে আমি মেরে ফেলেছি?
এসব কথা আমি আসলে বলতে চাইনি ফুপু, কিন্তু আজকে বলতে বাধ্য হলাম। সরি বাবা, কিছু মনে করবেন না। আমার কাছে কিন্তু আমাদের বিনার মৃত্যুটা খুব স্বাভাবিক কিছু মনে হয় না।
এসব কথা থাক বৌমা, অযথা নিজের মধ্যে কথা বাড়িয়ে সম্পর্ক নষ্ট করো না। আমি অনেক ভেবে দেখেছি, এই বাড়িতে থাকলে রিমির ঠিকমতো যত্ন হতো না। তোমাদের কারো উপরে আমার কোনো আস্থা নেই। আমি আর নতুন করে কাউকে হারাতে চাই না। রিমিকে আমি ওর নানু বাড়িতেই পাঠিয়ে দেব। বিআই সাহেবের সঙ্গে আমি কথা বলেছি, ওরাও রাজি হয়েছে। তাই আমি আর সময় নষ্ট করতে চাই না। যত দ্রুত সম্ভব আমি দাদুভাইকে ওখানে পাঠিয়ে দেব। তোমাদের আর কারো কিছু বলার আছে?
না না বাবা, এটা কি বলছেন? আপনি যেটা সিদ্ধান্ত নিয়েছেন সেটাই হবে। তাছাড়া আপনার সিদ্ধান্তের উপরে অন্য কেউ কি সিদ্ধান্ত দিতে পারে? একদমই না। আপনি যেটা বলবেন আমরা সেটা সবাই শুনতে বাধ্য।
আর রিমির জন্য ওর নানু বাড়ি পারফেক্ট প্লেস। এটা আপনি খুবই ভালো সিদ্ধান্ত নিয়েছেন আঙ্কেল।
সাবেরি,
সিদ্ধান্ত তো তুমি একাই নিয়ে ফেলেছো, এখানে আর আমার কি বলার থাকবে?
আমি আজ আরমানের সঙ্গে কথা বলবো। আমার বিশ্বাস আরমান এ ব্যাপারে অমত করবে না। ঠিক আছে, আমি এটা বলার জন্য তোমাদেরকে ডেকেছিলাম।
চার দেয়ালে।
এটা তো খুবই ভালো একটা খবর বাবা, আমার কি ভালো লাগছে বাবা।
হ্যাঁ মা, আরে আমরা তো এটাই চেয়েছিলাম।
হোয়াট? এসব কি বলছো তুমি? আমি কেন বিনাকে মেরে ফেলবো?
পরিকল্পনাগুলো তো আপনারই ছিল ফুপি।
তারা নিশ্চয়ই পার্মানেন্টলি রিমিকে এখানে রেখে যাবে না। রিমি যখন বড় হবে তখন রিমিকে তারা নিয়ে চলে যাবে।
নিয়ে যাবে কেন?
প্রশ্নপত্র ফাঁস কেন? জবাব চাই, জবাব চাই। ফয়সাল স্যারের বহিষ্কার চাই, বহিষ্কার চাই। এক দফা এক দাবি।
আড়ালে ঢাকি।
এইটুকুতেই তুমি অবাক হচ্ছ? খেলা তো আমি এখনো শুরুই করলাম না।
আসলে কি জানিস, বাচ্চাটা চলে গেলে আর একদমই কোনোই ঝামেলা থাকতো না।
এখন আলপনা কি।